আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আমি আজ যে বিষয়টি শেয়ার করব আপনাদের সাথে সেটি হচ্ছে ১০০% বীজ দিলে কি কি সমস্যায় পড়তে পারেন।
না জেনে গাভীকে
আপনার খামারে যদি সবগুলো গাভী হলস্টিন ফ্রিজিয়ান গাভী হয়ে থাকে, তাহলে আপনাকে আগে জানতে হবে কোন গাভীকে কত পার্সেন্ট বীজ দিলে আপনি ভালো বাচ্চা পাবেন। জানতে হবে কোন গাভীকে কত পার্সেন্ট বীজ দেওয়া যাবে, সেটি আপনাকে জানতে হবে, তারপরে বীজ দিতে হবে। বীজ দিয়ে বাচ্চা পেলে কোনো ধরনের সমস্যায় পড়তে পারেন কি না সে বিষয়টাও জানতে হবে।
আমার এক বড় ভাইয়ের খামারে একটি বাছুর হয়েছে, গত 2 দিন হলো, অথচ বাছুর উঠে দাঁড়াতে পারছে না। আমি প্রথমে ভাবলাম সেটে আছে, মানে পাকা জায়গায় আছে, এজন্য ছোট বাছুর উঠে হয়তো বা দাঁড়াতে পারছে না। কিন্তু পরে দেখলাম না, বাছুর মাটিতেও উঠে দাঁড়াতে পারছে না। কারণ খুঁজতে গিয়ে জানলাম অনেক সমস্যা, এবং এটিও জানতে পারলাম ১০০% বীজ দেওয়া আছে।
যে গাভীকে ১০০% বীজ দেওয়া হয়েছে এটা মোটেই উচিত হয়নি, কারণ এই গাভীর পার্সেন্টেজ অনেক ভালো। যেখানে গাভীর পার্সেন্টেজ ভালো সেখানে গাভীকে ১০০% বীজ দেওয়া যাবে না। যদি গাভীর পার্সেন্টেজ কম হয়, যেমন গাভীটি দেশির সাথে ক্রস ছিল বা 10 কেজির নিচে যে গাভীতে দুধ দেয়, তাদেরকে ১০০% বীজ দেওয়া যাবে। তাছাড়া ৭৫ বা আরও কম বা আরও দেশি গাভীকে ১০০% বীজ দিলে কোনো সমস্যা হয় না।
ভালো মানের গাভী বা উন্নত জাতের গাভীকে ১০০% বীজ দিলে কি কি সমস্যা হতে পারে সেটি এখন জানব। বাছুর অনেক বড়সড় হলে দুর্বল হতে পারে, বাছুর উঠে দাঁড়াতে অনেক সময় পারে না, দুর্বল হয়, পা বাঁকা হতে পারে, অন্ধ হতে পারে, যে কোনো অঙ্গ বিকলাঙ্গও হতে পারে। গরমের সময় প্রচুর হাঁপায়, এমনকি গরম সহ্য করতে না পেরে মারাও যেতে পারে।
জানাবো এই যেই বাছুরটি উঠতে পারছিল না সেই বাছুরটিকে আমরা কি কি চিকিৎসা দিলাম। দিচ্ছি ভিটামিন ভিটা এডি ভেট 3 ml 3 দিন পর পর। তারপরে দিচ্ছি পিডাকশনাল প্লাস ভেট, এটা দিচ্ছি 1.5 ml 1.5 3 দিন পর পর পিডাকশনাল প্লাস। তারপরে আমরা দিচ্ছি টিপিসি 3 ml করে একদিন পর পর। টিপিসি অনেক ভালো কাজ করে, এর আগে আমি ইউজ করছি। পিডাকশনাল প্লাসও ভালো কাজ করে এবং ভিটা এডি, এগুলো খুবই প্রয়োজন, মানে এগুলোর অভাব এখানে আছে। এটি দুইটা কারণে হতে পারে। গর্ভবতী অবস্থায় গাভীর যত্ন কম হতে পারে, এজন্যও বাছুরের এমন সমস্যা হতে পারে। যাই হোক, গর্ভবতী গাভীর পরিচর্যা আমার ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন।
আর দিচ্ছি আমরা ক্যালডি, এটা হচ্ছে ক্যালসিয়াম। ১০০% বীজ তো অবশ্যই এটা একটা সমস্যা আছে, কারণ ভালো জাতের গাভীকে ১০০% বীজ দেওয়া যাবে না। আর একটা সমস্যা হচ্ছে যে হতে পারে গাভীর কোনো ভিটামিনের অভাব ছিল বা যত্নের অভাব ছিল, এজন্য বাছুরের দাঁড়াতে না পারা এই সমস্যাটাও হতে পারে।
আমি এই জন্য ধারণা করছি যে
আমার একটি ১০০%-এর গাভী নিয়ে অনেক সমস্যা আছি, সেই সমস্যাটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে।
আমার বাড়িতেই বীজ দেওয়া, ওর মা ১৬ লিটার দুধ দিত। ওর বীজ দেওয়ার পর বাচ্চা হলো, বাচ্চা অনেক সুন্দর হলো, অনেক বড় সড়ো হলো, খুব ভালো লাগলো। কিন্তু গরমে থাকতে পারে না, প্রচুর হাঁপায়, অসুখ বিসুখ লেগেই থাকে। হাঁটুর সমস্যা হলো এক সময়, তারপরে আপনার পাতলা পায়খানা, এই সেই, এগুলো অনেক ঝামেলা হয়েই থাকে। এক সময় বড় হলো, পরে বীজ দেওয়ার পর কনসেপ্ট হচ্ছে না। দেখা যাচ্ছে যে পাঁচবার বীজ দেওয়ার পর কনসেপ্ট হয়, সমস্যা মানে লেগেই থাকে আর কি।
যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটির কথাই বলছি আমি।
বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো পাইলাম। ওরে আমি ৭৫% বীজ দিয়েছিলাম, দুধ ভালো হচ্ছে বা ভালো হয়, ২০ লিটার দুধ হয়, এটাও খুব ভালো। কিন্তু ম্যাস্টাইটিস অনেক বেশি হয়, দেখা যাচ্ছে প্রায় প্রতি মাসেই আজকে এই ফলান ওলা পালান মানে সমস্যা হয়, বাট সমস্যা হয়, কালকে ওই বাট সমস্যা হয়, এইভাবে লেগেই থাকে। পরে যে কোনো মুহূর্তে একটি বাট ফুলে গেল, ধরেন এই মানে এটা সমস্যা লেগেই থাকে। কয়েকদিন প্রতি মাসে প্রায় আমাদের ক্যালসিয়াম করা লাগে, ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি, এ ধরনের অনেক সমস্যা লেগে থাকে। আমরা গাভীটির ছবি দেখতে পাচ্ছেন, আমি কোনোভাবেই তারে স্বাস্থ্য লাগাতে পারছি না। আল্লাহর রহমতে ওনার খাওয়া দাওয়া খুবই ভালো, সব কিছু ভালো খায়, ঘাস টাস ভালো খায়, কিন্তু স্বাস্থ্য লাগাতে পারছি না। এই জন্য আমি মনে করতেছি যে ১০০% বীজ দেওয়াটা দেওয়া যাবে, কিন্তু সবাইকে না, এটা দেখে শুনে বুঝে তারপরে বীজ দিতে হবে। এবং দর্শক, আজকে জানলেন যে কোন ধরনের গাভীকে ১০০% বীজ দেওয়া যাবে আর কোন ধরনের গাভীকে ১০০% বীজ দেওয়া যাবে না। ১০০% গাভীকে বীজ দিলে কী কী সমস্যায় পড়তে পারেন এবং এটার যে সমস্যাগুলো পড়তেছি সে সমস্যার চিকিৎসা। তো যাই হোক, দেখে শুনে বুঝেই বীজ দেওয়া উচিত। সবসময় কিছু কিছু এআই কর্মী আছে আমাদের, ১০০% বীজ দিতে পারলেই নিজেকে মনে করে অনেক কিছু, অনেক কিছু, কিন্তু আমরা ১০০% বীজ ওভাবে দিব না। আপনার ভালো জাতের গাভীকে ১০০% বীজ দেওয়া যাবে না। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কৃষকের লাইফ স্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম।